সন্ন্যাসী উপগুপ্ত মথুরা পুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পবনে দুয়ার রুদ্ধ পৌর ভবনে নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নুপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকি জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গে আঁচল শুনিলে বরণ রুনুঝুনু রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসব দত্তা প্রদীপে ধরিয়া হেরিল তাহার নবীনে গৌরে কান্তি সৌম সহাসে তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ান শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি কহিল ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমাকর মোরে কুমার কিশোর দয়া করো যদি গৃহে চলো মোর এ ধরনী তল কঠিন কঠোর এ নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই পুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে সহসা তরিতে শিখায় মেলিল বিপুল হাস্য রমণী কাঁপিয়া উঠিল তরাশে প্রলয়ে শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্ট হাস্য বর্ষ তখন হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথতরু শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্দ্র জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধু বনে ফুল উৎসবে শূন্য নগরী নিরক্ষী নীরবে হাসিছে পূর্ণচন্দ্র নির্জন পথে আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরুবিধিকার কোকিল কুহরি উঠে বার বার এত দিন পরে এসেছে কি তার আজি অভিসার রাত্রি নগর ছাড়ায়ে গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আসি পরীক্ষার পারে আম্র ছায়ার আধারে কেউই রমণী পড়ে এক ধারে তাহার চরণ পান্তে নিদারুণ রোগে মারিগুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগ মশি ঢালা কালি তনু তার লোয়ে প্রজাগণে পুরো পরীক্ষার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসিয়া আড়ষ্ট শির তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শির পরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কুজিছে কোকিল জামিনী যোছোনা মত্তা কেশছ তুমি অগোদয়াময় সুধাইল নারী সন্ন্যাসী কয় আজি রজনীতে হয়েছে সময় এসেছি বাসবদত্তা আজি রজনীতে হয়েছে সময় এসেছি বাসবদত্তা